যুক্তরাষ্ট্র নতুনভাবে কিছু শুরু করছে, যার ফলে আওয়ামীলীগের সুর অনেকটা নরম হয়ে আসছে। কিছুদিন আগেও যুক্তরাষ্ট্র, পশ্চিমারা কিংবা ফরেন পলিসি বিষয়ে আওয়ামী লীগ সরকারের মন্ত্রীদের যে হাম্বিতাম্বি, যে বড় বড় কথা, সব ম্যানেজড, সব ঠিক, এখন আর সেরকম বলতে পারছে না। এখন একটু ভিন্ন সুর। কারণ কি? যুক্তরাষ্ট্র আসলে থেমে যায়নি, তারা তৎপরতা শুরু করেছে নানান বিষয়ে। যেমন কথিত আছে, এটা কোনো সোর্স নেই, কথিত আছে, গুঞ্জন আছে যে যুক্তরাষ্ট্র মধ্যবর্তী নির্বাচনের কথা বলেছে, যার ফলে আওয়ামী লীগ বলে দিয়েছে যে মধ্যবর্তী নির্বাচন মাহবুবের আবদার। এর মানে কি? যে কিছু একটা চলছে, এতে তো কোনো সন্দেহ নাই। এরপরে সংলাপের উপর জোর দিচ্ছে পিটার হাস, তিনি নিজেই জানিয়ে দিয়েছেন একটা নিবন্ধের মাধ্যমে তার দায়িত্ব পালনের দুই বছর পূর্তি উপলক্ষে যে আসলে তারা কি চান, তারা বাংলাদেশে গণতন্ত্রের জন্যে অথবা বাংলাদেশে মত প্রকাশের স্বাধীনতার জন্যে, বিরোধী দলের অধিকারের জন্য, সভা সমাবেশের অধিকারের জন্য কাজ করে যাবেন, প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন, এরকম একটা ইঙ্গিত দিয়েছেন। এখন এটা তো বাহ্যিক, কিন্তু তলে তলেও অনেক কিছু চলছে যেগুলো আমরা দেখি না। তো এর ফলে আওয়ামী লীগের শুরু কিন্তু একটু অন্যরকম আমরা লক্ষ্য করছি। দর্শক, মাননীয় পররাষ্ট্রমন্ত্রীর বেশ কিছু বক্তব্য একই সাথে দিয়েছেন, সেটা আমাদের হাতে এসেছে, আমরা একটু বিশ্লেষণ করব। আজকে সতেরো মার্চ চব্বিশ। ভারতের নাগরিকত্ব আইন নিয়েও কথা বলেছেন। ভারতের নাগরিকত্ব আইন তাদের অভ্যন্তরীণ বিষয়, পররাষ্ট্রমন্ত্রী বলেছেন। না, এটা অভ্যন্তরীণ বিষয় না। ভারতের নাগরিকত্ব আইনের প্রভাব বাংলাদেশের উপর অনিবার্যভাবে পড়বে। যদি এই আইন বাস্তবায়ন করা হয়, বাংলাদেশে ব্যাপক মানুষ ঢোকার চেষ্টা করবে। রোহিঙ্গাদের যে ফ্লো হয়েছিল ওরকম না হলেও অনেক মানুষ বাংলাদেশে ঢোকার চেষ্টা করবে। কারণ এই নাগরিকত্ব আইন কার্যকর হলে ওখান থেকে অনেককে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করা হবে, হিন্দুত্ববাদীরা অনেকে পিটিয়ে বের করে দিবে। আর তারা কি করবে? স্বাভাবিকভাবেই তারা বাংলাদেশে ঢুকবে। অতএব এর প্রভাব বাংলাদেশে আছে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। এখন মাননীয় পররাষ্ট্রমন্ত্রী আর কি বলবেন? তাকে তো ভারত যেটা বলতে বলেছে, ভারত সরকার কোনো ভুল করতে পারে আওয়ামী লীগের দৃষ্টিতে? এটা কি সম্ভব যে ভারত সরকার এইটা ভুল করেছে, এইটা কোনোদিন বলবে আওয়ামী লীগ? এটা কি কেউ কল্পনা করেন? না। পররাষ্ট্রমন্ত্রী এবং বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, ভারতের নতুন নাগরিকত্ব আইন সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট সিএএ তাদের অভ্যন্তরীণ বিষয়। দেখেন, যুক্তরাষ্ট্র উদ্বেগ প্রকাশ করে আর বাংলাদেশ অভ্যন্তরীণ বিষয় বলা মানে কি? এটা একেবারেই ভালো, এটা তাদের বিষয়, বিষয়ে কোনো কথাই নেই। মানে একটু উদ্বেগ প্রকাশ করার মতো সাহসিকতা বা মানসিকতাও দেখাতে পারছে না। যেহেতু বাংলাদেশ প্রতিবেশী দেশ, তাই সেই হিসাবে আমরা বিষয়টির দিকে নজর রাখছি। অভ্যন্তরীণ বিষয় হলে আবার নজর রাখবেন কেন? কিসের নজর রাখবেন? আপনি এখানে উদ্বেগ দেখাতে পারছেন না, নজর রাখছেন।
এরপরে দেখেন, যুক্তরাষ্ট্রের একটি দফতর আবারও বাংলাদেশের নির্বাচন নিয়ে নেতিবাচক মন্তব্য করেছে। সাংবাদিকদের এমন প্রশ্নের মন্তব্যের জবাবে পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ বলেন, আসলে যুক্তরাষ্ট্রে একটি দপ্তর না, নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্রের সবাই নেতিবাচক মন্তব্যই করছে। এই যে পিটার হাস যে নিবন্ধটা লিখল দুই বছর পূর্তি উপলক্ষে, বাংলাদেশের সবগুলো গণমাধ্যম সেটা পাবলিশ করেছে, সেখানে জনগণের মতামতের প্রতিফলন হয়নি, যেভাবে চেয়েছিল যুক্তরাষ্ট্র বা জনগণ সেভাবে নির্বাচন হয়নি, স্পষ্ট করে বলেছে। যেখানে পিটার হাস বলছেন, পিটার হাস বলা মানে কি? পিটার হাস তো বাইডেনের প্রতিনিধিত্ব করেন। অতএব যুক্তরাষ্ট্রের একটি দপ্তর না, যুক্তরাষ্ট্র মানেই হচ্ছে নির্বাচন সম্পর্কে নেতিবাচক ধারণা রাখে, এই নির্বাচনকে লেজিটিমেসি দেয়নি, এটাই হচ্ছে চূড়ান্ত সত্য কথা। যাই হোক, এরকম প্রশ্ন করা হয়েছিল মাননীয় মন্ত্রীর কাছে। এর জবাবে মাননীয় মন্ত্রী বলেন, যুক্তরাষ্ট্রের যে কোনো দপ্তর তাদের মতামত দিতেই পারে। তো এই যে কথাটা, এটি হচ্ছে নরম সুর। যুক্তরাষ্ট্রের যে কোনো দপ্তর তাদের মতামত দিতেই পারে। কই কোন আগে তো হলে বলতো যে কে বলেছে যুক্তরাষ্ট্র, ওতে কিছু আসে যায় না, ওরা কারা, এরা আমাদের মুরব্বীদের সাথে কথা হয়েছে ওইসব। এমনকি পররাষ্ট্র দপ্তর বলেছে ম্যাথিউ মিলারেরা, সেটাকেই আগে উড়িয়ে দিয়েছে, ওটা পররাষ্ট্র দপ্তর বলতে পারে কিন্তু মূল জায়গা ঠিক আছে, এরকম কথা বলার চেষ্টা করেছে। তাহলে দর্শক, এটাকে বলতে পারি যে একটু নরম সুর কিছুটা হলো। এই নরম সুর মানে যে একেবারে আওয়ামী লীগ টলে যাবে তা নয়, যুক্তরাষ্ট্র প্রশ্নে চাপে আছে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। তারা বলেছে বিরোধী দল অংশগ্রহণ করেনি। বাংলাদেশের চৌষট্টিটি নিবন্ধিত চৌচল্লিশটি নিবন্ধিত রাজনৈতিক দলের মধ্যে উনত্রিশটি রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করেছে এবং কোনো বিশেষ রাজনৈতিক দলের অংশগ্রহণ করা না করা সেটি সরকারের উপর বর্তায় না, সেটি সেই দলের দায়িত্ব। না, এইসব ফাও কথা বললে তো কাজ হবে না। এই চৌচল্লিশটা নিবন্ধিত দলের মধ্যে তেতাল্লিশটা অংশগ্রহণ যদি করে থাকে আর বিএনপি যদি অংশগ্রহণ না করে থাকে, তাহলে ওই তেতাল্লিশটা অংশগ্রহণ করার চাইতে বিএনপি অংশগ্রহণ না করাটা গুরুত্বপূর্ণ, কারণ ওই তেতাল্লিশটার চাইতে বিএনপি একা বড় দল। অতএব আপনি এইসব যুক্তি দিলে তো হবে না এখানে, কারণ বিএনপি অংশগ্রহণ না করা মানে জনগণ অংশগ্রহণ না করা, কারণ বিএনপির ভোটেই আছে এখন সবচাইতে বেশি, বিএনপি এখন জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতীক। অতএব এই সংখ্যা দেখিয়ে যুক্তরাষ্ট্রকে বোকা বানানো যায় না। চৌচল্লিশ উনত্রিশ এইসব হিসাব নিকাশ কে না বোঝে যে এই উনত্রিশ কারা, এই উনত্রিশটার নাম ডক্টর হাসান মাহমুদ বলতে পারবেন? কখনোই বলতে পারবেন না। তিনি তিন চারটার নাম বলতে পারবেন, তার বেশি আর বলতে পারবেন না। এখন সরকারের উপর বর্তায় না কোনো দল অংশগ্রহণ না করলে অবশ্যই সরকারের উপর বর্তায়, কারণ লেভেল প্লেয়িং ফিল্ড সরকারের অধীনে, দলীয় সরকারের অধীনে যেহেতু নির্বাচন, অতএব নির্বাচনে আসা না আসা এটা সরকারের উপর বর্তায়। যদি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হতো তাহলে আওয়ামী লীগ বলতে পারতো যে এটা আমাদের বিষয় না, এটা তত্ত্বাবধায়ক সরকার বিষয়। অবশ্যই যেহেতু বিএনপি নির্বাচন অংশগ্রহণ করেনি, সরকারের কাছে দাবি দয়া উত্থাপন করে সেই দাবি দেওয়া পূরণ হয়নি বলে, অতএব এর এর দায় সম্পূর্ণ সরকারের। তো মানে কি বিএনপি কি দেশের জনগণ নয়? তো জনগণের দাবি, জনগণের দায় কি সরকার নেবে না?
এখানে সরকারের দায় নেই, এ কথা কোন যুক্তিতে বলে? এটা কোন গণতন্ত্র? এটা সরকারের কোন থিওরি? উদ্ভট কথাবার্তা বলছেন। হাসান মাহমুদ বলেন, যুক্তরাষ্ট্র বলছে বাংলাদেশের সঙ্গে অংশীদারিত্ব এবং সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে তারা কাজ করছে, এইটাই বিক্রি করে। দেখেন, সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, অংশীদারিত্ব এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করছে, এটা যুক্তরাষ্ট্রের কমন কথা। এই এনগেজমেন্ট তারা রাখবে, এতে মিলিটারি গভর্নমেন্ট আসলে অথবা এর চাইতেও কোনো ইনফেরিয়র গভর্নমেন্ট আসলেও এটা অব্যাহত রাখবে। তো এর মানে এই নয় যে নির্বাচনকে আলাদাভাবে স্বীকৃতি দিয়েছে। আমরা যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক এগিয়ে নিয়ে যা এগিয়ে নিয়ে আরও ঘনিষ্ঠ করার জন্য এবং আমাদের যে বহুমাত্রিক সম্পর্ক সেটিকে আরও বিস্তৃত করার লক্ষ্যে আমরা কাজ করছি। সামনের দিনগুলোতে যুক্তরাষ্ট্রের সঙ্গে দেশে এবং আন্তর্জাতিক অঙ্গনে একসাথে কাজ করার লক্ষ্যে আমরা কাজ করছি। হ্যাঁ, কাজ তো করছেন, এগুলো তো সব ঠিক, এগুলো তো আমরাও জানি, এটা তো আর জিজ্ঞেস করেনি। কিন্তু নির্বাচন প্রশ্নে যুক্তরাষ্ট্রের আপত্তি এখনও আছে, তারা এখনও সুষ্ঠু নির্বাচন চায়, এখনও সংলাপ চায়। আপনি এইটার জবাব দেন পারলে, তা তো আর দিতে পারবে না। এরপরে দেখেন আর একটু নরম সুর দেখেন আওয়ামী লীগের, যে কোনো দেশের ভিন্ন মতকে আমরা সম্মান করি। এতদিন কি বলতো যে আপনাদের নিজেদেরকে সামলান, আমাদের নিয়ে কথা বলার অধিকার নাই, ট্রাম্পই তো আপনাদের নির্বাচন মানে না, ট্রাম্প বাইডেনকে সংলাপে বসান। আর এখন কত সুন্দর নরম সুরে বলছে যে কোনো দেশের ভিন্ন মতকে আমরা সম্মান করি। উল্লেখ করে পররাষ্ট্রমন্ত্রী বলেন, যুক্তরাষ্ট্রসহ বেশিরভাগ রাষ্ট্র আমাদের সাথে ভবিষ্যৎ সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অভিপ্রায় ব্যক্ত করেছেন। পৃথিবীর প্রায় আশিটি দেশের সরকার এবং রাষ্ট্রপ্রধান আমাদের প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানিয়েছে। এই অভিনন্দন নিয়ে অনেক জালিয়াতি করেছে, অভিনন্দন বিক্রি করতে করছে আওয়ামী লীগ, সেল করছে। তো এই বিক্রি আর এক জিনিস আর কত বিক্রি করবেন? এই বিক্রির রহস্য আমরা আগেই উদ্ঘাটন করেছি যে সিম্পল কার্টিজিকে নির্বাচনের স্বীকৃতি হিসাবে চালিয়ে দেওয়ার অপচেষ্টা। এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রীকে চিঠি লিখে সম্পর্ক দ্বিতীয় পর্যায়ে উন্নতি করার লক্ষ্যে অভিপ্রায় ব্যক্ত করেছেন। এর মধ্যে যে চাপও ছিল সেটা তো আর বললেন না, সেই চিঠি নিয়ে অনেক বিশ্লেষণ আমরা করেছি। এরপরে মাননীয় মন্ত্রী সোমালিয়ার সেই জলদস্যুরা যে বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাহ তেইশ নাবিককে আটক করেছে, জিম্মি করেছে, সেই বিষয়ে কথা বলেছেন, চেষ্টা করছে। এখন চেষ্টা সরকারের আসলে তেমন কিছু করার নেই, এখানে সরকার ফাও ক্রেডিট নিচ্ছে। সোমালি জলদস্যুদের সাথে নেগোসিয়েশনে না কি কিসে সরকার এখানে কোন সরকার কিছু করতেই পারবে না, কিছু করারই নেই, সরকারি কোনো চ্যানেল না। এটা কারা করছে আপনাদেরকে বলে দিই, এখানে সরকার ফাও ক্রেডিট নিলে এগুলো আপনারা বিশ্বাস করবেন না। দেখেন, এখানে ভারত একটা অভিযান চালিয়েছিল এবং উদ্ধার করেছে বলে গুজব ছড়িয়েছিল ভারতের মিডিয়া। এটা তারা ভারত টেস্ট করেছে যে বাংলাদেশের জনগণ এটা কিভাবে দেখে, কিন্তু ভারত দেখেছে জনগণ এটাকে উল্টোভাবে নাটক হিসেবে দেখছে, বিশ্বাস করে না। তারপরে আসল ঘটনা জানিয়ে দিয়েছে এগুলো গুজব, আসলে ভারত এটা উদ্ধার করেনি বা করতে পারেনি, অন্য একটা জাহাজ উদ্ধার করেছে।
এগুলো সব নাটক। আর এই যে দস্যুদের সাথে নেগোসিয়েশন করা, মুক্তিপণ দেয়া, এর জন্য আলাদা ফার্ম রয়ে ফার্ম রয়েছে, এগুলো আলাদা সংস্থা রয়েছে এবং টাকা পয়সা দেওয়ার ক্ষেত্রে এগুলো বিমা কোম্পানি, যুক্তরাষ্ট্রের বিমা কোম্পানি তারা রয়েছে, মধ্যস্থতাকারী বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে, এগুলো বিমা কোম্পানি, মালিক পক্ষ, এরা এগুলো করবে বিভিন্ন ফার্ম। এখানে সরকার তেমন কিছুই না, সরকার ওই বিবৃতি বা আমরা দেখছি এইসব কথাই বলবে, এগুলো ফাও ক্রেডিট, এগুলো আমরা জানি। যাই হোক দর্শক, যুক্তরাষ্ট্র যে কিছু একটা করছে এটা পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যে বোঝা যায়। সামনে অনেক কিছু ঘটবে, the game is not over.